শেখ হাসিনা দিল্লিতে গিয়ে বসে আছে, ষড়যন্ত্র করছে, বাংলাদেশে ফেরত আসার স্বপ্ন দেখছে। স্বপ্ন দেখতে হবে না। শেখ হাসিনাকে পৃথিবীর যে প্রান্তেই যারাই আশ্রয় দিক না কেন, তার বিচার হয় বাংলাদেশের আদালতে হবে, না হয় আন্তর্জাতিক আদালতে হবে। বিচারের সম্মুখীন তাকে করতেই হবে, করবো ইনশাআল্লাহ। এই বাবারা একটু একটু রাজপথ তো না ছাড়ার জন্যই বলছি, রাজপথ না ছাড়ার জন্যই তোমাদের বলতেছি যে রাজপথ ছাড়তে পারবা না। যদি রাজপথ ছাড়ো, ফেসিবাদের দোসররা এখানে বসে আছে, ষড়যন্ত্র করবে। যদি রাজপথ ছাড়ো, তাহলে এই যে সরকার আমরা বসিয়েছি তারাও কিন্তু অগণতান্ত্রিক হওয়ার একটা চেষ্টা করতে পারে। যদি রাজপথ ছাড়ো, তাহলে পরে আরো একটি শক্তি আছে, তারাও অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসার চেষ্টা করবে। সুতরাং ছাত্র জনতার আন্দোলন চালু থাকতে হবে, রাজপথে অবিরত সংগ্রাম করতে হবে বাংলাদেশে যতদিন পর্যন্ত প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র এবং সরকার প্রতিষ্ঠিত না হয়। এবং এর পরেও আন্দোলন সংগ্রাম চালু রাখতে হবে যাতে তার পরবর্তী সরকার যেন স্বৈরাচার না হয়ে উঠতে পারে। মানুষের অধিকারকে সমুন্নত রাখতে গেলে প্রতিনিয়ত গণমাধ্যম এবং জনগণকে রাজপথে সোচ্চার রাখতে হবে, যাতে আমাদের সব রকমের অধিকার, ভোগের অধিকার, সব রকম অধিকার, ভোগের অধিকার নিশ্চিত থাকে। আমার সহকর্মী বাংলাদেশের উপমন্ত্রী ছিলেন, এখানকার একজন জনপ্রিয় নেতা, অত্যন্ত মজলুম, নির্যাতিত, এক যুগেরও বেশি সময় ধরে কারাভোগ করছেন, নির্যাতিত হচ্ছেন। আমি আস্তে আস্তে সবার কাছে আবদার পেয়েছি যে ভাই পিন্টু ভাইয়ের মুক্তি চাই। পিন্টু ভাইয়ের মুক্তি চাইতে হবে না, পিন্টু ভাই ইনশাআল্লাহ অতি শিগগির মুক্ত হয়ে আপনাদের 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 সামনে এভাবেই জনসভায় ভাষণ দিবেন। শুধু আর কয়েকটা দিন অপেক্ষা করুন।